এই যে বন্ধুরা, এবার আমি জ্যামগুলো বানাবো। আর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, মায়ের বাড়ি থেকে এসেছিলো এই যে করমচাগুলো। তো করমচাগুলো আমি ভালো করে ধুয়ে নিতে হবে আগে। 3 থেকে 4 বার ভালো করে জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। আর পেকে গেছে যেহেতু অনেকগুলো, এই পাকাগুলোর জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে এই পাকাগুলোর জন্য। ওই জন্য পাকাগুলো কিন্তু বাদ দেবো না, পাকাগুলো এর মধ্যে দেবো, দিলে খুব সুন্দর একটা জ্যামের কালার আসবে। এগুলোকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, দিয়ে দিলাম এগুলো। যেহেতু অনেকটাই, দুবার সিদ্ধ করতে হবে এটা, তো আমি এগুলোকে পুরো সিদ্ধ করে নিয়ে তারপর আপনাদের দেখাবো। একটু জল দিয়ে দিতে হবে। খুব জোর বৃষ্টি এসছে বন্ধুরা, তো ওই জন্য আমি উনুন থেকে এগুলো নিয়ে চলে এসেছি নিচে। আর এই বানাবো, ওই জন্য গ্যাসেই বানাবো। তা কী করবো এখন, কিছু করার নেই যেহেতু। তো প্রথমে আমি এগুলোকে নোটটা বের করে নেবো কীভাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলুন প্রথমে নোটটা বের করে নেবো কীভাবে, সেটাই দেখাবো। তো নোটটা বের করার জন্য এই যে লাগবে একটা এরকম নেট। তো নেটটা আমি সাবান দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার এখান থেকে কিছুটা নিয়ে নেবো। এবার আমি এখানে সমস্ত করমচাটা নিয়ে ভালো করে মেখে নেবো। তবে পুরোটা তৈরি করবো না আজকে, কারণ এতটা করা সম্ভব নয়। উনুনে হলে ভালো হতো, যেহেতু গ্যাসে। আর এটা প্রায় 5-6 কেজি মতো করমচা রয়েছে, তো 5-6 কেজি করমচা গ্যাসে করতে অনেকটা সময় লাগবে। তো ওই জন্য আমি অল্প একটু এখানে নিয়ে আপনাদেরকে করে দেখাবো কিভাবে জ্যামটা তৈরি করতে হবে। আর বাইরে বৃষ্টি আসার জন্য পুরোটা দেখাতে পারলাম না, তবে সিদ্ধটা কিন্তু ওভাবে ঢাকা দিয়ে বাইরেই রেখে দেবো, কোনো অসুবিধা হবে না, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে শুকনো কড়া নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো কাতরা। আর এই কাতরা কিন্তু কোনো রকম কালার ব্যবহার করতে হবে না, এরকম সুন্দর একটা কালার চলে আসবে যদি পাকা করমচাগুলো থাকে। আর যতটা কাত নেবো ঠিক তার অর্ধেকটা চিনি দিতে হবে। যদি এটা নাড়ার পরে যখন হালকা হয়ে যাবে একটু চেক করে দেখে নিলে যে যদি মনে হয় যে বেশি টক লাগছে, তখন কিন্তু আরও একটু চিনি দিয়ে দিতে হবে। আর যারা একটু টক খেতে ভালোবাসেন তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এভাবে বারবার নাড়তে হবে, এখান থেকে কিন্তু সরে গেলে হবে না।
কারণ এটা উতলে পড়ে যেতে পারে বা তলায় বসে যেতে পারে। তো প্রায় একদম রেডি হয়ে এসেছে। দেখি কতটা খসা বেরিয়েছে দেখুন বন্ধুরা, এখন কিন্তু পুরোটাই রয়েছে। তো আমি অল্প একটু নিয়ে বানিয়েছি, এটা প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করার আগে দিয়ে দিলাম একটু লবঙ্গ। এই লবঙ্গটা দিলে কিন্তু পুরো টানা এক বছর কিন্তু আর কোনো রকম গ্যাস হয় না, কোনো রকম খুব সুন্দরভাবে থাকে। আর একটু চেক করে দেখিয়ে দিলাম কীভাবে চেক করতে হয়, বিশেষ করে যারা রান্নাবান্না করে তাদের এগুলো দেখাতে হয় না, তাও একবার দেখিয়ে দিলাম বন্ধুরা। তো এভাবে সুন্দর করে জ্যামটা তৈরি করে নিলাম। তো আপনারাও কিন্তু এভাবে বাড়িতে করমচা দিয়ে জ্যাম তৈরি করে নেবেন, খুবই খেতে ভালো লাগে আর একদম অন্যরকম টেস্ট। আর এটা কিন্তু সারা বছর রেখে খাওয়া যায়। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন বা কাঁচের জারে করে বাইরেও রাখতে পারেন। তো এইভাবে দেখুন আমি 1 ঘন্টা পর চলে এসেছি, ঠান্ডা হয়ে গেছে, তবে খুব বেশি ঠান্ডা হয়নি, তাও কিন্তু কত সুন্দরভাবে জমে গেছে জ্যামটা। আর আমার কাছে কাঁচের জারগুলো সবই বন্ধ, প্রায় আচার টাচার রয়েছে, তো ওই জন্য কয়েকটা কাঁচের জার কিনতে হবে। তো ওই জন্য প্লাস্টিকের জারের মধ্যে রেখে এখন ফ্রিজে রাখবো, পরে আবার কাঁচের জারে পাল্টে নেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।